শাবনূর এবার TMSS থেকে ঘরোয়াভাবে সম্মাননা গ্রহণ করলেন রঙ্গনা সিনেমার শুটিং স্পট থেকেই। এই অ্যাওয়ার্ডে দেখা যাচ্ছে যে শাবনূরের ছবি সহ একটি সুন্দর অ্যাওয়ার্ড তাকে গিফট করা হয়েছে। একটি ডালার মধ্যে অনেকগুলো জিনিস শাবনূরকে গিফট করা হয়েছে। রঙ্গনা সিনেমাটি দেশের রক্তক্ষরণের গল্প নিয়ে হবে। রঙ্গনা সিনেমাটি ঈদে মুক্তি পাবে। তবে রঙ্গনা সিনেমাতে শাবনূরের অসাধারণ লুকে দেখা যাবে, সাথে মনিরা মিঠুকেও দেখা যাবে। মনিরা মিঠুকে পাগলের রূপে কিছু ভিডিও শেয়ার করেছেন, যা রীতিমতো ভাইরাল হয়েছে। মনিরা মিঠুকে দেখা যাচ্ছে যে একটি ঝোপের মধ্যে বসে আছে আর সাথে একটি পুতুল নিয়ে নাড়াচাড়া করছে। এটির মাধ্যমে বোঝা যাচ্ছে যে সে একটি পাগলের অভিনয় করছেন। শাবনূরের জনপ্রিয়তা এখনও আছে, এই ছবিগুলো দেখলেই বোঝা যাবে তার জনপ্রিয়তা কতখানি। আশা করা যাচ্ছে যে রঙ্গনা সিনেমাতে শাবনূর খুবই প্রতিবাদী একটি মেয়ে হয়ে অভিনয় করবেন শাবনূর। এই লুকে শাবনূরকে কেমন লাগছে জানাবেন।